প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কীভাবে আমাদের বাড়ির আঙিনায় আমাদের এইটা সিমগুলো চাষ করেছি। চাইলে আপনারা খুব সহজে এই সিমগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, সিম চাষ করার জন্য বিশেষ কোনো পরিচর্যা প্রয়োজন নেই। এই সিমগুলো আপনারা চাইলে বাড়ির উঠোনে, আঙ্গিনায় বা আপনাদের বাসার ছাদে অথবা ফুলের টবেও এই সিমগুলো চাষ করতে পারেন। সিম যেহেতু একটি লতানো গাছ, তাই বেশি আপনার এটার মধ্যে পরিশ্রম নাই বলে হয়। বন্ধুরা, আপনারা সিম চাষ করার জন্য আমরা আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সিম চাষের জন্য যে কাজটা করতে হবে সেটা হলো মাটিগুলোকে ভালো করে কুপিয়ে একটু গর্ত করে মাটিগুলো ভালো করে কুপিয়ে ঝুরঝুরে করে নিতে হবে। মাটিতে গোবর সার অথবা জৈব সার মিশিয়ে নেবেন। তারপর সিমের চারাগুলো বা বীজগুলো এনে রোপণ করবেন। সিমের চারাগুলো যখন 5-6 ফিট হয়ে যাবে তখন বাঁশ এবং আপনাদের রশি দিয়ে একটি মাচা তৈরি করে দিবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা মাচা তৈরি করেছি। বন্ধুরা, সিম যখন মাচাগুলো তৈরি করে তখন গাছগুলো এরকম মাচায় চলে যাবে। তারপর সিম গাছগুলো বড় হলে এরকম ফুল আসবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল এসেছে। তারপর ফুলগুলোর থেকে দেখেন, তারপর আমাদের এই গাছটিতে অনেক সিম আসে। এটি হলো দেশি সিম। সিম সাধারণত দেশি এবং আপনাদের হাইব্রিড জাতের সিম হয়ে থাকে। আপনাদের বন্ধুরা, আপনারা জানেন দেশি সিম খুবই আপনাদের সুস্বাদু। বিশেষ করে সিমের এই বিচিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি, যেটা মানুষের দেহের জন্য খুব হাড় এবং দাঁত মজবুত করতে সহায়তা করে। বন্ধুরা, সিম এমন একটি সবজি, এটি খুবই জনপ্রিয় এবং সুস্বাস্থ্যকর এবং খুবই সব কিছুতে ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায় এবং রান্না করেও খাওয়া যায়। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।